আসসালামু আলাইকুম। কালকে আমি একটা ভিডিও করেছি, আমি বলেছি যে মালয়েশিয়াতে আবার কলিং চালু হতে যাচ্ছে বাংলাদেশ হাই কমিশনের পক্ষ থেকে, মালয়েশিয়াতে অবস্থানকৃত বাংলাদেশ হাই কমিশনের পক্ষ থেকে সেটা জানানো হয়েছে। এখন অনেকে আমাকে কমেন্ট করতেছে, ভাই কবে মানে খোলা হবে কলিং? দেখেন, বাংলাদেশ থেকে কবে খোলা হবে কলিং সেই বিষয় নিয়ে কিন্তু এখনও বিস্তারিত মানে হাই কমিশন কিছুই বলে নাই। শুধু হাই কমিশন একটা নোটিশ দিয়েছে, সেখানে বলতেছে যারা কলিংয়ের লোক আনতে আগ্রহ, হ্যাঁ, তাদেরকে উদ্দেশ্য করে, হ্যাঁ, কী কীভাবে লোক আনতে হবে, কী কীভাবে ফর্ম ফিল আপ করতে হবে, এই কারণে তারা কিন্তু একটা নোটিশ দিয়েছে। আর বাংলাদেশ থেকে অনেকে বলতেছেন যে ভাই, হ্যাঁ, আমরা কি অন্য অন্য বিষয়ে যেতে পারবো কি না? দেখেন, অন্য অন্য বিষয় বলতে তো এখানে আমি কালকেও বলছিলাম, এখানে অন্য অন্য বিষয় বলতে এখানে বোঝানো হয়েছে যে আপনার শুধুমাত্র প্লান্টেশন বিষয়ে আপনি আসতে পারবেন। প্লান্টেশনের বিষয় হচ্ছে যে আপনার এই পাম অয়েল বাগানে আপনাকে কাজ করতে হবে। পাম অয়েল বাগান হচ্ছে আমাদের বাংলাদেশে খেজুর গাছের মতো, আমি আপনাকে বলছি না, অনেক পরিশ্রমের কাজ। পাম অয়েল বাগানের বড় বড় বিচি হয়, যেখান থেকে তেল আবিষ্কার হয়। তো বড় বড় যেসব বিচিগুলো হয় আপনার, সেগুলো দেখা গেছে কাটতে হবে, গাছ পরিষ্কার করতে হবে, অনেক পরিশ্রমের কাজ আপনাকে কিন্তু প্রতিনিয়ত মানে করতে হবে। হ্যাঁ, এখন বেসিক বেতন পাবেন আপনি 1500 রিঙ্গিত। মালয়েশিয়াতে এখন বর্তমানে বেসিক বেতন হচ্ছে 1500 রিঙ্গিত। হ্যাঁ, এখন গভর্নমেন্ট যদি বাংলাদেশ বেতন বাড়ায়, আগামীতে বেতন বাড়ায়, হয়তোবা আপনি এই 1800 রিঙ্গিত বা 2000 রিঙ্গিত পেতে পারেন যদি গভর্নমেন্ট বেতন বাড়ায়। এখন পর্যন্ত গভর্নমেন্ট বেতন বাড়াবে এই ধরনের শুধু কথাবার্তা চলতেছে, কত টাকা বাড়বে কত টাকা বাড়বে না এই বিষয় নিয়ে কিন্তু গভর্নমেন্ট এখন কিছুই বলে নাই, বুঝতে পেরেছেন? কিন্তু আপনি যদি এখন আসতে হয়, যদি কলিং চালু হয়ে যায়, হয়তোবা দেখা গেছে কি কিছুদিনের ভিতরে কলিং চালু হয়ে যেতে পারে, সব কিছুই চলতেছে। বাংলাদেশে দেখা গেছে কি 1200 যে এজেন্সি আছে, 1200 এজেন্সিকে আপনার অনুমোদন দিয়েছে। আগে তো 12 থেকে 13টা এজেন্সি ছিল, আর সেগুলো ছিল যে সম্পূর্ণ আমাদের বাংলাদেশ সরকারের দাস ছিল। হ্যাঁ, তারা লুটে মানে ইয়া করে খাইছে। এখন বলতেছে যে স্বল্প টাকার ভিতরে আপনি আসতে পারবেন। তো আমি বলবো যে যেসব লোকগুলো স্টুডেন্ট, হ্যাঁ, কখনো পরিশ্রম করেন নাই, আপনারা কখনো এই বিষয়ে আসা আপনাদের উচিত হবে না। কেন উচিত হবে না? আমি বলি, আপনারা পরিশ্রম করতে পারবেন না, এখানে হার্ড পরিশ্রম। শুধুমাত্র ওই ব্যক্তিগুলোই আসবেন যারা বাংলাদেশে দেখা গেছে কি পরিশ্রম করছেন, আপনি নিজের ধান কাটছেন, খেতে খামারে কাজ করছেন, তারপর আপনি এটাকে কি বলে ব্রিক ফিলে কাজ করছেন, হ্যাঁ, আপনি নদীতে কাজ করছেন, আপনি সবসময় মানে কাজের ভিতরে ছিলেন, আপনি আসেন, আপনি এসে আপনি পোষাতে পারবেন। যদি বাংলাদেশ কলিং চালু হয়ে চলে আসেন, কিন্তু কলিং চালু হবে। যদি কলিং চালু না হয়, আপনি আমার কাছে মনে হয় যে এখন আপনি মানে আপনার আসাটা উচিত হবে না। কেন আপনার আসাটা উচিত হবে না? কারণ আপনি এখানে এসে কাজ করতে পারবেন না। আপনি যদি এখন তো মানে আমি শুনছি যে 80-90 হাজার টাকার ভিতরে আসতে পারবেন। তো 80-90 হাজার টাকার ভিতরে আসলে আপনার 80-90 হাজার টাকাই আপনার লস হবে। কেন আপনার 80-90 হাজার টাকা লস হবে? কারণ আপনি কোনো কাজই করতে পারবেন না। আপনি আসলে আপনি 2 দিন পরে আবার বাংলাদেশে ফেরত যেতে হবে। তো আপনি যদি 2 দিন পরে বাংলাদেশে ফেরত যেতে হয়, আপনার আসার কোনো দরকার আছে? আপনার আসার দরকার নেই। আর এখানে এই কেউ বলতেছে যে হয়তোবা এই মানে এই প্লান্টেশনের ভিসা, আবার কেউ বলতেছে যে এগ্রিকালচারের ভিসা। এগ্রিকালচারের ভিসা হচ্ছে যে সেটা তো আপনারা হয়তো বা জানেন, সেটা হচ্ছে যে আপনার আলু খেতে আপনাকে কাজ করতে হবে। আমি গতকালকে বলছিলাম আলু খেতে আপনাকে কাজ করতে হবে, আপনাকে টমেটো খেতে কাজ করতে হবে, আপনাকে স্ট্রবেরি বাগানে কাজ করতে হবে, সেগুলো হচ্ছে আবার ছোটো ছোটো গাছ লাগাতে হবে। এগুলো হচ্ছে এগ্রিকালচারের ভিসা। যে ভিসাটা আপনাকে এটা কি কী বলে, আমি কিছুক্ষণ আগে বলছিলাম, ফার্ম অয়েল বাগানের ভিসা থেকে, হ্যাঁ, মানে প্লান্টেশনের ভিসা থেকে একটু হালকা, কাজ একটু হালকা। কিন্তু ফার্ম অয়েল বাগানে কাজ করলে, আপনি রাবার বাগানে কাজ করলে এই কাজগুলো কিন্তু অনেক কঠিন, অনেক জটিল। এখন দালালদের কথা শুনে মাত্র আপনি চলে আসবেন, এভাবে আসেন না। হ্যাঁ, দালালেরা আপনাকে শুধু এটাই বুঝাবে যে মালয়েশিয়াতে আবার কলিং চালু হচ্ছে। এবং কলিং চালু হওয়ার পরে কথা শুনে আপনি কী করতেছেন, আপনি 50,000 টাকা, 1 লাখ টাকা দালালকে জমা দিয়ে ফেলছেন। পরবর্তী দালাল সমস্ত ভিসা টিসা প্রসেসিং করে বলছে আপনি মালয়েশিয়াতে যাবেন। এখন আপনি শুনতেছেন যে আপনাকে কোথায় কাজ দেবে, আপনাকে ফার্ম অয়েল বাগানে কাজ দেবে। এখন এটা শোনার পর আপনি দালালকে বলছেন যে ভাই আমার টাকা আমাকে ফেরত দিয়ে দেন। দালাল কি ওই মুহূর্তে আপনার টাকা আপনাকে ফেরত দেবে? ওই মুহূর্তে দালাল কখনো আপনার টাকা আপনাকে ফেরত দেবে না। ঠিক আছে, আমার কথাগুলো একটু মন দিয়ে শোনেন, যাচাই বাছাই করে, হ্যাঁ, আপনি যদি এই বিষয়ে আসতে চান, এখানে আপনি কাজ করতে পারবেন, হ্যাঁ, তাহলে আপনি আসেন। শুধু শুধু দালালেরা আপনাকে বলবে যে ভাই আপনি হ্যাঁ যান এগ্রিকালচারের ভিসা, আপনি যান আপনার এটাকে কী বলে এই ফার্ম অয়েল বাগানের ভিসা, হ্যাঁ, মানে প্লান্টেশনের ভিসা, সেখানে গেলে ভাই আপনি নিয়োগকর্তা চেঞ্জ করতে পারবেন। এটা সম্পূর্ণ ভুল ধারণা। আপনি এখানে আসলে কখনো নিয়োগকর্তা চেঞ্জ করতে পারবেন না। তো এখানে এসে যদি আপনি নিয়োগকর্তা চেঞ্জ না করতে পারেন, আপনি কষ্ট পাবেন, দুঃখ পাবেন, পরবর্তীতে বাংলাদেশে চলে যেতে হবে। ভাই মালয়েশিয়াতে এখনও অনেক মানুষ বেকার, মালয়েশিয়াতে এখনও অনেক বাংলাদেশি বেকার। ভাই আমরা মালয়েশিয়াতে আছি, আমরা জানি অনেক বাংলাদেশি বেকার, তারা কাজ পাইতেছে না। কেন কাজ পাইতেছে না? তারা যদি প্লান্টেশনে কাজ করতে চায়, সেই লোকটা তো বাংলাদেশ থেকে আনবে, বাংলাদেশ থেকে আনে এখানে কাজ দেবে। কিন্তু ডাইরেক্ট তাদেরকে এখান থেকে নিয়ে আর প্লান্টেশনে অনেক ক্ষেত্রে কাজ দেয়, আবার অনেক ক্ষেত্রে কাজ দেয় না। কারণ তাদের যে এজেন্টগুলো আছে, এজেন্টগুলো অনেক ক্ষেত্রে বাটপারি করে, এজেন্টগুলো সরকারের কাছে মানে দর দিতে চায় না। কারণ এজেন্টগুলো তো ওই যে লোকগুলোকে আনছে, লোকগুলোকে তো তারা ইয়েভাবে আনছে, মানে আনলিগেলভাবে আনছে। এই কারণে তারা সরকারের কাছে দর দিতে চায় না। এই লোকগুলোকে আবার দেখা গেছে কি তাদের কর্মসংস্থান এক জায়গা থেকে আরেক জায়গায় ট্রান্সফার করতে পারে না। সরকার যদিও বলছে যে যারা মানে বেকার আছেন, যাদেরকে এজেন্ট আনছে, এজেন্ট আনার পরে কাজ দিতেছে না, আমরা তাদেরকে ফার্ম অয়েল বাগানে কাজ টাজ দিয়ে দেবো। এখন ফার্ম অয়েল বাগানে কাজ দেবে, অনেক মানুষ কিন্তু ফার্ম অয়েল বাগানে গিয়ে কাজ করতেও পারবে না। কেন করতে পারবে না? কারণ তারা তো দেখা গেছে কি বাংলাদেশে থাকতে তারা কখনো ফার্ম অয়েল বাগানে কাজ করে নাই, তারা কখনো খেতে খামারে কাজ করে নাই, ঠিক আছে। এই কারণে আপনি বাংলাদেশ থেকে আসতে, এই লোকগুলো এখানে কষ্ট পাইতেছে, আপনি বাংলাদেশ থেকে আসতে একটু হিসাব করে আসবেন, চিন্তা ভাবনা করে আসবেন, আপনি কি আসলে এই কাজ করতে পারবেন কি না। রোদের ভিতরে আপনি কাজ করতে হবে। যদি এগুলো যদি স্বীকার করে আপনি আসতে পারেন তাহলে আপনি আসেন, আপনাকে welcome. হ্যাঁ, কারণ ভাই আমি যে কথাগুলো বলতেছি, হ্যাঁ, আমাকে অনেক দালাল এসে গালিগালাজ করবে, এটা ঠিক আছে, দালাল এসে গালিগালাজ করা ঠিক আছে, কিন্তু আপনি তো উপকৃত হচ্ছেন।
পাঁচটা দালালে গালি দিলে 100 লোক তো সেখানে উপকৃত হচ্ছে। আমার ভিডিওটা তো বাংলাদেশ গিয়ে পর্যন্ত পৌঁছাবে। যারা বাংলাদেশে আছেন, আমি আপনাদেরকে বলবো যে যারা মালয়েশিয়াতে আছেন, হ্যাঁ, আপনারা এখানে কষ্ট পাইতেছেন, ভিডিওটি আপনারা শেয়ার করবেন যেন বাংলাদেশ থেকে লোকগুলো এসে এখানে কষ্ট না পায়। যারা পরিশ্রমের কাজ জানে তারা যেন বাংলাদেশ থেকে এখানে আসে, আর যারা পরিশ্রমের কাজ জানে না তারা যেন না আসে। ভিডিওটি আমি এখানে শেষ করছি। যদি মনে হয় যে ভিডিওটি শেয়ার করা দরকার তাহলে ভিডিওটি শেয়ার করবেন। যদি মনে হয় যে না, এই ভিডিওর ভিতরে কিছু তথ্য আছে। আর আমাদের একটা ইউটিউব চ্যানেল আছে, আমরা নতুন একটা ইউটিউব চ্যানেল খুলছি, সবাই গিয়ে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ওখানে আমরা বিস্তারিত আরও কথা বলে থাকি, ওখানে আপনাদের কমেন্টের উত্তর দিয়ে থাকি। আল্লাহ হাফেজ।